ডানে যাবো, thank you. ধরবো না। কি বললো কাকা? আমরা ঢাকা যাব, কোন দিক দিয়ে বেরোবো? আমরা ঢাকা যাব, কোন দিক দিয়ে বেরোবো? এদিক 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 দিয়ে সোজা,
সোজা মাথা গেলে
ওই টাইগার পাসের আগে না পরে?
এটাই তো টাইগার পাস। এখান দিয়ে যাইতে পারে, এখান দিয়ে গেলে কাছে হইতো, এখান দিয়ে ভিতরে ভিতরে যাইতে পারে।
আমরা আসলে চিনি না তো, সবাই ঘুরাইতেছে, তাই আপনাদেরকে জিজ্ঞেস করতেছি।
আমাদেরকে যে গেলে তো আমরা সব পথ বলে দিই, পথ তো সব কান দিয়ে এখান থেকে আমেরিকা শহরে যাওয়া যাবে, সৌদি আরবে যাওয়া যাবে, এত ব্যবধান আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যাইতে হলে এখান দিয়ে ভিতরে দিয়ে বাইরে দিব অলঙ্কার পাঁচ মিনিট দেরি হইব। আর যদি এখান দিয়ে আমরা যান সামনের মাথাতে গেলে গরিবুল্লাহ শাহর মাজার অথবা এ আছে ইয়া ইউসির মোড়, ওইখান থেকে ভিতরে এক রাস্তা পাঁচ মিনিটে আপনি চলে যাবেন এখানে ঢাকা রোডের মাথায়।
তাহলে এদিক দিয়ে যাই,
এদিক দিয়ে গেলে আপনি সহজ।
তাহলে আঙ্কেল এদিক দিয়ে একটু যাই।
হ্যাঁ, এদিক দিয়ে আপনি সোজা যায় গরিবুল্লাহ শাহ মাজার দিয়ে গেলে মিনিটে ঢাকা রোডের ভিতরে।
Thank you কাকা।
আর এখান থেকে যাইতে হবে।
তাহলে ফাউ জ্যামে পড়ে এতখানি রাস্তা এলাম। উফ, চিটাগং শহরটা চিনি না দেখে কত জায়গায় খালি ঘুরতে হইতেছে। চিটাগং এসে এক মাস থাকতে হবে, তারপরে চিটাগং শহর যখন চিনবো তখন আমি সবাই ঘুরাবো। দুইটা বাইকওয়ালা দুইটা জায়গা ভুল ভুল বললো আমাদেরকে। মেজাজটা এত গরম হইতেছে, এদিক দিয়ে মাত্র জ্যামে আসছি, that's why খুব পেইন হয়ে যেতেছে এখন। মাত্র এদিকে জ্যাম ট্যাম ফালায়া একটু টাইনা টইনা আসলাম, আর এখন আবার এদিক দিয়ে এই জ্যামে পড়ে আবার যাইতে হইতেছে। এখন কি বললো, কোন দিক দিয়ে বললো, কিছুই তো মাথায় ধরলো না। আর আরেকজনটা বলছি গুগল ম্যাপ দেখতে, আরেকজন বলে যে নেটওয়ার্ক পাইতেছে না।
আর কোন বাম দিক দিয়ে ঢুকতে বললো এটাই তো আমি বুঝতেছি না। ইমরান, এই বাম দিক দিয়ে আসার সময় লিঙ্ক রোড হয়ে সোজা টোজা মুরাদপুর, মুরাদনগর নাকি মুরাদপুর ওইটা দিয়ে চিনি, কিন্তু যাওয়ার সময় কতটা ব্যাট বাস খাইতে হয় দেখছো তো? এদিকে এই সাতাইশ মিনিট শেষ, ছয় ঘন্টায় কিভাবে ঢাকা যাবো? হ্যাঁ, ছয় ঘন্টায় তো যাওয়া হবে না আজকেও। পিছে যাও, পিছে যাও। আমাদেরকে এক একজন এক এক দিকে পাঠায়া আজকে মাথা মতো গরম করে দিস.
শর্টকাট কতটুকু মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এটা শর্টকাট, হসপিটাল টসপিটাল আছে। আল্লাহর রাস্তে পিছে যা। এখন কোন দিকে চিনি না জানি না, চিটাগং এ আইসা কি একটা বিপদে পড়লাম। কিরে,
মামা, ঢাকার হাইওয়েটা কোন দিকে? ঢাকার হাইওয়ে
thank you. যাই যাই। ছিরে ভাই, রং মারতাছি দি, কেউ একটু দাঁড়ায় না, কেউ না। চিটাগাংয়ের সিএনজি সিএনজি ড্রাইভার গুলো মাস্টারপিস। আমার ফোনটা হাতে রেখে দিছোস কেন? তোর পকেট নাই? জ্যাকেটের পকেট নাই? ও by the way thanks Chittagong police, বারবার জিজ্ঞেস করছি কোন দিক দিয়ে বেরোবো, কোন দিক দিয়ে বেরোবো, বাট ফাইনালি যদি রাস্তাটা সোজা বের হয়ে যেতে পারি তাহলে বাইচা যাবো।